Assalamualaikum everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো মোমবাটিকের দ্বিতীয় পর্বটা নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। এখন হচ্ছে মোমবাটিকটা আমি রং করে নিব। তো এখানে গরম পানিতে আমি হচ্ছে হাইড্রোস, কস্টিক আর ভ্যাট রংটা দিয়ে দিচ্ছি। মোমবাটিক করার সময় খেয়াল রাখতে হবে রংটা গরম পানিতে গুলিয়ে তারপর হচ্ছে কিছুটা ঠান্ডা করে কাপড়টা ভিজিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু কাপড় থেকে মোমটা উঠে যাবে, আপনাদের বাটিকটা ভালো হবে না। আমি এখানে একটা চিরপিসে যতটুকু পরিমাণ রং লাগে অতটুকু দিয়ে দিয়েছি, 1.5 তোলার মতো লাগবে। আমি পানিটা ঠান্ডা করে নিয়েছি। এখন হচ্ছে একে একে করে আমি সবগুলা কাপড় দিয়ে দিব। দিয়ে হচ্ছে এভাবে করে একটা কাঠের বা কোনো কিছু দিয়ে আপনারা কাপড়টাকে চেপে চেপে দিবেন। তারপর কিছুক্ষণের জন্য রঙের মাঝে আমি কাপড়টাকে ভিজিয়ে রাখবো। তো মোম তোলার জন্য কাপড় থেকে আমাদের গরম পানিতে খাবারের লবণ লাগবে পরিমাণ মতন, আর হচ্ছে পরিমাণ মতো গুঁড়া সাবান লাগবে। তো আমি এটা গরম পানিতে দিয়ে লবণ আর গুঁড়া সাবান দিয়ে পানিটাকে একটু বলক আনিয়ে নিব। তো আমার পানিটা কিন্তু বলক চলে এসেছে। এখন আমি এটাকে একটা বালতিতে নিয়ে নিব। আমাদের কাপড় মোম করা।